বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন চিত্রনায়িকা idhika paul। সুখবরটি দিলেন শাকিব খানের প্রিয়তমা নিজেই। সামাজিক মাধ্যমে তার কনে সাজার ছবি দিয়ে ভক্তদের বেশ চমকে দিলেন নায়িকা। তাহলে কি সত্যিই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন এই অভিনেত্রী? এমন প্রশ্ন সবার মনে। ১৮ মে টালিউডের এক পাপারাজ্জির অ্যাকাউন্ট থেকে ব্রাইডাল লুকে ইধিকার ছবি শেয়ার করা হয়েছে। আর সেই ছবি প্রকাশ হতেই শুরু হয়েছে গুঞ্জন। এত সাজসজ্জা কেন? এ বিষয়ে প্রশ্ন করতেই ভারতীয় এক সংবাদ মাধ্যমকে idhika বললেন, আমার বিয়ে। সাথে বরের নাম জানতে চাওয়া হলে idhika বলেন, শিব। আসলে ঠাট্টা করেই এমনটা বলেছেন idhika. শিব মানে মহাদেব, দেবতার নাম উল্লেখ করেই ঠাট্টা করে জবাব দেন idhika. ইধিকার এই নতুন লুক বেশ পছন্দ হয়েছে অনুরাগীদের। একের পর এক মন্তব্যে সেটাই বোঝা যাচ্ছে। অভিনয় জীবনে নিজের গ্ল্যামার দিয়ে দর্শকদের মুগ্ধ করলেও বাস্তব জীবনে পুরোপুরি সিঙ্গেল এই নায়িকা। তার জীবনে নাকি প্রেম নেই। এর আগে এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, আমার জীবনে এখনও কেউ আসেনি, এলে ঘোষণা করব। প্রেম করার মতো এখন পর্যন্ত কাউকে খুঁজে পাইনি। ক্যারিয়ার নিয়ে একটু বেশি ভাবছি, প্রেম করার সময় নেই। ছোট পর্দা থেকে ক্যারিয়ার শুরু করা idhika paul এখন বাংলাদেশের হার্টথ্রব। আগামীতে দেবের নায়িকা হিসেবে খাদান চলচ্চিত্রে দেখা যাবে ইধিকাকে। পাশাপাশি হাসিবুর রেজা কল্লোলের কবি সিনেমাতেও শরীফুল রাজের সঙ্গে কাজ করেছেন idhika.